আসসালামু আলাইকুম এভরিওয়ান, 16 বছর পর গল্পের 4 নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। বাইরে বেরিয়ে দেখি ইসি আমার সামনে দাঁড়িয়ে। আমাকে এই সময় এখানে দেখার জন্য হয়তো বেচারি নিজেও প্রস্তুত ছিল না। ইসি বলল, কি ব্যাপার আপনি এখানে? এই রে, কি বলি এখন, সত্যিটা তো বলা যাবেই না, আর সাময়িক সত্যিটা জানলে তো কি না কি ভাবে তার নেই ঠিক। ইসি বলল, কি হলো, বোবা নাকি? আমি বললাম, বোবা হতে যাব কেন? ইসি বলল, তাহলে অ্যান্সার কোথায়? আপনি এত সকালে এখানে কি করেন? বেঁচে গেছি, দেখতে পাইনি আমি কোথায় থেকে বেরিয়েছি। আমি বললাম, ভাড়া দেওয়ার সময় এরকম কোনো শর্ত দেওয়া হয়নি যে নিজের রুম ব্যতীত বাড়ির অন্য কোথাও যেতে পারবো না, আর গেলে সবাইকে কৈফিয়ত দিতে হবে। আমার জবাবটা ম্যাডামের পছন্দ হয়নি, তা মুখ দেখে বেশ ভালোই বোঝা যাচ্ছে। চোখে মুখে বিরক্তি নিয়ে কিছু না বলেই চলে গেল। বুঝতে পারলাম কাল সারা রাত ইসি আদির রুমেই ছিল, চোখগুলো লাল হয়ে আছে, ফুলে গেছে, তার মানে কাল অনেক কান্না করেছে সে। রাতের কাজটা এখন করতে হবে ভেবে নিজের রুমের দিকে পা বাড়াই। আমি বললাম, হ্যালো রাতুল। রাতুল বলল, জি স্যার। আমি বললাম, শুনো, আমি একজনের নাম আর ঠিকানা তোমাকে মেল করেছি, দেখো, তার পুরো ডিটেলস আমার চাই, আর তা যত তাড়াতাড়ি সম্ভব। রাতুল বলল, ওকে স্যার, বলেই ফোন রেখে ফ্রেশ হতে চলে যাই। অফিসের জন্য বেরিয়ে যাওয়ার পথে মা পেছন থেকে আমাকে ডাক দেয়। তাকিয়ে দেখি সবাই এখানে আছে। মা বলল, তুমি অফিস যাচ্ছ? আমি বললাম, হুম। কেন, কিছু বলবেন? মা বলল, তোমাকে ধন্যবাদ বাবা। আমি বললাম, কেন? বাবা বলল, কাল আমাদের কথাটা রাখার জন্য। আমি বললাম, ওহ আচ্ছা, ঠিক আছে। মানুষ হিসেবে এটা আমার এক প্রকার দায়িত্ব বলেই মনে করি। পেছন থেকে ভাবি বললেন, তা ভাই আমাদের সাথে ব্রেকফাস্টটা করে যাও, ক্ষতি কি তাতে? ভাইয়া বলল, হ্যাঁ তা তো ঠিকই বলেছে, তুমি আমাদের বাসায় থাকো আর রোজে দেখি তুমি বাইরে রেস্টুরেন্টে খাবার খাও, এর থেকে বরং আমাদের সাথে খেলে কি এমন হয়। বাহ, বাড়ির সবার পরিবর্তন দেখে আমি রীতিমতো অবাকের সর্বসীমা অতিক্রম করে চলছি। আমি বললাম, না কোনো সমস্যা নেই। মা বলল, তাহলে বাবা খাবারটা খেয়ে নাও। আমি বললাম, পরের বার থেকে খাবো, আজ আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, আসি বলেই বেরিয়ে যাব। দেখলাম আমার আগেই বেরিয়ে গেছে ইসি। সবাই ওর যাওয়ার দিকে তাকিয়ে আছে। আমি কিছুক্ষণ তাকিয়ে থেকে বেরিয়ে গেলাম। অফিসে ঢোকার পর পরই ম্যানেজারের রুমে ডাক পড়ে যায়। শালা ম্যানেজার আমার কাজে ব্যাঘাত ঘটিয়ে দিল। ওই দিনের খবরটা পাওয়ার পর সে ছুটি বাতিল করে অফিসে চলে আসে। আমি বললাম, স্যার আসবো? ম্যানেজার বলল, আয়। আমি ভেতরে ঢুকে গেলাম। ম্যানেজার আমার কাঁধে হাত রেখে বলল, রাজ, আমি দুঃখিত ভাই, সেদিন না জেনে তোর উপর দোষারোপ করেছিলাম। ওইখানে যে হারামি ছিল সে ধরা পড়েছে, আমায় তুই মাফ করে দিস কেমন? আমি বললাম, কি বলছেন স্যার, মানুষ মাত্রই ভুল, আর আমার আপনার প্রতি কোনো অভিযোগ নেই। এইসব টুকটাক কথা বলে ম্যানেজারকে কিছু পাম দিয়ে বেরিয়ে এলাম। তবে খুব চিন্তা হচ্ছে, কারণ সেদিন তো সেখানে আমি আর অগ্নি ছিলাম, তাহলে ম্যানেজার কাকে ধরেছে বলল। অগ্নিকে ফোন দিয়ে দেখে নেই, কিন্তু আশ্চর্য, অগ্নি ফোন তুলছে না। তিনবার কল দেওয়ার পর ফোন সুইচ অফ বলছে। এবার টেনশন হতে লাগলো। আয়াসকে ডায়াল করে জানতে পারলাম রাতুল আর অগ্নি নাকি বাসায় ছিল, সে বের হবার সময় দেখেছে। রাতুলের নম্বর পর্যন্ত বন্ধ। নীরবকে ফোন দিলাম। আমি বললাম, হ্যালো নীরব। নীরব বলল, হ্যালো স্যার। আমি বললাম, কোথায় তুমি? নীরব বলল, স্যার আমি তো একটা দরকারে বাইরে বেরিয়েছি। আমি বললাম, রাতুল আর অগ্নি কোথায়? নীরব বলল, স্যার ওরা বাসায় আছে। আমি বললাম, তুমি শিওর? নীরব বলল, হ্যাঁ। কি হয়েছে স্যার, কোনো সমস্যা?
আমি বললাম, তখন থেকে ওদের ফোনে ট্রাই করছি কিন্তু পাচ্ছি না। নীরব বলল, ও সরি স্যার, বলতে ভুলে গেছি, ইলেকট্রনিক কিছু সমস্যার কারণে ওদের দুজনের ফোনেই সমস্যা হয়েছে। আমি এর জন্যই বাইরে এসেছি জিনিসপত্র নেওয়ার জন্য। আমি বললাম, thank god, ঠিক আছে তুমি সাবধানে বাসায় যেও, বলেই ফোনটা কেটে দেই। কিছুটা নিশ্চিত লাগছে এখন। ফোনটা রেখে চেয়ারে হেলান দিয়ে বসে কপালে স্লাইড করতে করতে কিছু একটা ভাবছি। তখন কেউ দরজায় নক করছে। স্যার আসবো? আমি বললাম, এসো। রমিজ বলল, স্যার আপনার কফি। আমি বললাম, হুম রাখো। সে কফি রেখেই বেরিয়ে যাবে, তখন আমি বললাম, দাঁড়াও। আমার কথায় সে চমকে যায়। চেয়ারের দিকে ইশারা করে বসতে বললাম। ওকে বসিয়ে আমি দরজাটা লক করে দিলাম। আমি বললাম, রমিজ দেখো ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমার মতোই একজন মানুষ। সেদিন তুমি কিছু বলতে চাইছিলে, দুর্ভাগ্য আমি শুনতে পারিনি। এখন বলো প্লিজ, তুমি কি জানো? রমিজ বলল, স্যার আমি মেলা বছর এই অফিসে পিয়নের কাম করি, তয় এতদিন কাজ করার অভিজ্ঞতা থেকে আপনার মতো কাউকে বিশ্বাস করতে মন সায় দেয় নাই। আমি বললাম, হুম, নির্ভয়ে বলো। রমিজ বলল, স্যার এই অফিসটা একটা দেয়াল মাত্র, যার ওপারে অনেক অনৈতিক কাজ চলে। কথাটা সে ভয়ে ভয়ে এক প্রকার মুখ ফসকেই বলে ফেলল। তবে খুব বুঝতে পারছি সে এখন আরো বেশি ভয় পাচ্ছে, ভাবছে আমি হয়তো সেই দলেরই কেউ। আমি উঠে গিয়ে তার কাঁধে হাত রেখে আশ্বস্ত করলাম, স্যার আপনি জানেন কি না জানি না, তবে এই অফিসের বস কিন্তু রাইসুল আহমেদ না। আমি একটু অবাক হওয়ার অভিনয় করে বললাম, কি বলছো কি তুমি? তাহলে কে? আমি তো রাইসুল সাহেবকেই বস ভাবি। রমিজ বলল, না স্যার, রাইসুল সাহেব বস না, উনি ম্যানেজার। তয় বস রে কেউ চিনে না, কোনোদিন কেউ দেখেও নাই, রাইসুল সাহেব সব পরিচালনা করেন। আমি বললাম, তুমি এসব কি করে জানো? রমিজ বলল, সাব দেওয়ালেরও কান আছে, আর আমি তো মানুষ, সারাদিন অফিসে কাম করি। আমি বললাম, তার মানে তুমি আড়ি পেতে লোকের কথা শুনো তাই তো? কথাটা শুনে রমিজ কিছুটা ভরকে গেল। রমিজ শুকনো একটা ঢোক গিলে বলল, না সাব, তা না। আমি বললাম, তাহলে কি? রমিজ বলল, স্যার কিছু কিছু কথা আসতে যেতে নিজের কানে এমনিতেই চলে আসে, তাতে আমার কি করার আছে আপনি বলেন স্যার। আমি বললাম, আর কি কি জানো বলো। সে এতক্ষণে বুঝে গেছে আমার সাথে এসব শেয়ার করে ভুল করে ফেলেছে, তাই কাচুমাচু হয়ে বলল, আমি আর কিছু জানি না সাব। আমি বললাম, দেখো আমি জানি তুমি অনেক কিছুই জানো, কিন্তু এখন যদি না বলো তাহলে তোমার এতক্ষণের কথা সব রেকর্ড করা আছে, সব ম্যানেজারকে শুনিয়ে দেব। রমিজ বলল, স্যার বিশ্বাস করেন আমারে, আমি কিচ্ছু জানি না, পেটের দায়ে কাজ করি। আমি বললাম, বুঝছি তুমি আর কিছু বলবে না, যাও, যা বলার আমি ম্যানেজারকেই বলবো। রমিজ বলল, আপনার পায়ে পড়ি সাব, আল্লাহর দোহাই লাগে, কিছু কোয়েন না সাব, তাহলে আমারে জানে মাইরা দিব, বাঁচান আমারে সাহেব। আমি বললাম, ওঠো। আমি রমিজকে উঠানোর সাথে সাথেই কেউ দরজায় নক করলো। মেজাজটা ঠিক 440 ভোল্ট হয়ে গেল। কোন শালার? আরে আপনি আসুন আসুন। ইসি বলল, বিরক্ত হচ্ছেন মনে হয়। আমি বললাম, কেন? ইসি বলল, না দেখে মনে হলো। আমি বললাম, সব সময় নিজের ভাবনাটাকে ঠিক ভাবাটাও কিন্তু ভুল মিস।
ইসি বলল, ঈশিতা জামান। আমি বললাম, ওহ আচ্ছা, নাইস নেম। ইসি বলল, আপনার সাথে গল্প করতে আসিনি। আমি বললাম, আমি কখন বলেছি এটা? ইসি বলল, ফাইলগুলো নিন। আমি বললাম, এইগুলো কি আমার কাছে জমা দেওয়ার জিনিস? ইসি বলল, সেটা আমি কখন বললাম? আমি বললাম, দেখো ইসি, দেখুন মিস ঈশিতা, আপনি কিন্তু রীতিমতো তর্ক করছেন। ইসি বলল, I am sorry sir. আমি বললাম, it's okay. EC বলল, ফাইলগুলো আপনার ছিল, পরশু ভুলে আমার ফাইলের সাথে চলে যায়, তাই আমি কমপ্লিট করে রেখে দেই, কিন্তু এখন দেখছি উপকারের বিপরীত শাস্তি, কথাটা আসলেই অনেকটা সত্যি। আমি বললাম, ওহ I am sorry and thank you so much. Ishi বলল, it's okay and welcome বলে সে বেরিয়ে যায়। আমিও টেবিলের ফাইল দুটো রেখে মুচকি হাসি দিয়ে চেয়ারে বসে পড়ি। আমার বোঝার বাকি নেই মিস ঈশিতা জামান, আপনি কেন আগ বাড়িয়ে কারো সাহায্য করতে এসেছেন। তবে তোর ধারণা ভুল ইসি, তুই হয়তো ভাবছিস আমিও এসব দুই নাম্বার কাজের সাথে জড়িত। খুব তাড়াতাড়ি তোকে সত্যিটা জানাবো আমি, বলেই একটা দীর্ঘশ্বাস ফেলে ফাইলগুলো চেক করে রেখে দেই। অমনি আমার ফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করে বললাম, হ্যালো। অপর সাইড থেকে আয়াস বলল, হ্যালো স্যার, কেমন আছেন? আমি বললাম, হুম ভালো, তুমি? আয়াস বলল, জি ভালো। আমি বললাম, খবর কি বলো? আয়াস বলল, খবর তো তেমন কিছু নেই স্যার, শহরের সব বড় বড় বিজনেসম্যান আর পলিটিশিয়ানদের খোঁজ নিয়ে দেখেছি, এর মধ্যে কাউকেই ধোয়া তুলসী পাতা পাইনি স্যার, তবে আরসি এর কোনো হদিশ মেলেনি। আমি বললাম, হাল ছেড়ো না, খোঁজ চালাও, কেউ না কেউ তো হবেই এদের মধ্যে। আয়াস বলল, ওকে স্যার। আমি বললাম, হুম, নিজের খেয়াল রেখো আর মন দিয়ে কাজ করো, অল the best বলেই ফোনটা রেখে নিজেও কম্পিউটার অন করে কাজে লেগে পড়ি। আজ রাতে একবার সেই স্কুল ঘর এরিয়াতে যেতে হবে। আমি অগ্নিকে ফোন করলাম। অগ্নি ফোনটা রিসিভ করতে বললাম, হ্যালো অগ্নি। অগ্নি বলল, জি স্যার, কেমন আছেন? আমি বললাম, হুম ভালো, তুমি ঠিক আছো? তোমার ফোনের কি হয়েছিল? অগ্নি বলল, জি স্যার, আমি ঠিক আছি, ফোনটায় একটু সমস্যা হয়ে গেছিল স্যার। আমি বললাম, এক মুহূর্তের জন্য কতটা ঘাবড়ে গিয়েছিলাম ভাবতে পারবে না। যাই হোক, যা বলছিলাম শুনো। অগ্নি বলল, okay sir, don't worry, I will ready for any time. আমি বললাম, good and best of luck. Agni বেচারাকে টিমের পক্ষ থেকে একটা ক্রেডিট দেওয়া উচিত, আমার কথায় রিস্কি কাজেও দ্বিধাবোধ করে না এক মুহূর্তের জন্য। অগ্নির সাথে কথা শেষ করে দ্রুত অফিসের কাজগুলো শেষ করে নিলাম। রাতের জন্য প্রস্তুতি নিতে হবে। বেরিয়ে যাব ঠিক তখন ম্যানেজারের সামনে পড়লাম। ম্যানেজার বলল, কোথায় যাচ্ছিস রাজ? বড় ভাই বলায় শালা মাথায় চড়ে বসেছে দেখছি। আমি বললাম, আসলে স্যার আমার কাজ কমপ্লিট করে ফেলেছি, মাথাটা তখন থেকে ঝিমঝিম করছে, তাই আপনার রুমে যাচ্ছিলাম এটা বলতে যে আজ বাড়ি চলে যাই। ম্যানেজার বলল, ও আচ্ছা ঠিক আছে, যা রেস্ট নে, আজ তোর ছুটি। আমি বললাম, ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ বলেই চলে এলাম। ম্যানেজার নিজেও সামনের দিকে হাঁটা ধরল, আর আমি পেছনে ফিরে কিছুক্ষণ ওর যাওয়ার দিকে তাকিয়ে একটা ডেবিল হাসি দিলাম। বেচারা বুঝতে পারছে না কার উপর এত ভরসা করছে। বাসায় পৌঁছে নিত্য প্রয়োজনীয় কাজগুলো সেরে নিলাম, সাথে রাতের কাজের জন্য কিছু প্রস্তুতি। ওদের চারজনকে জানিয়ে দিলাম সবকিছু, তবে আমার সাথে যাবে শুধু অগ্নি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমার কেন যেন মনে হয় আমার উপর কেউ নজর রাখে, তবে সেটা ইসি ছাড়া আর কেউ না। যত যাই হোক সে তো একজন প্রশাসনের লোক আর উচ্চপদস্থ অবস্থাতেই আছে, তার পক্ষে আমার মতো একজন মানুষকে সন্দেহ করাটাই স্বাভাবিক। তবে জানে মান তোমার আদিও কিন্তু কম যায় না।
যাই হোক, ওকে নিয়ে পরে ভাববো, এখন নিজের কাজে মন দেই। এখন রাত 12টা বাজার কিছু সময় বাকি। ফোন দিলাম অগ্নিকে। আমি বললাম, হ্যালো অগ্নি। অগ্নি বলল, হ্যালো স্যার। আমি বললাম, are you ready? অগ্নি বলল, yes sir, I am ready. আমি বললাম, ওকে, তাহলে তুমি বের হও, আমি আসছি। ফোনটা কেটে আমিও বেরিয়ে পড়ি। সময় মতো পৌঁছাতে হবে। 12টা বেজে 16 মিনিটে আমি পুরো প্রস্তুতি নিয়ে গন্তব্যে পৌঁছে যাই। গিয়ে দেখি অগ্নি আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি বললাম, কখন এলে? অগ্নি বলল, এই তো এক্ষুনি। আমি বললাম, let's go বলেই দুজনে নিজেদের বাইকগুলো নিরাপদে রেখে সামনের দিকে পা বাড়ালাম। অতি সাবধানে দেওয়াল টপকে ভেতরে পৌঁছে গেছি। আমার পেছনেই অগ্নিও নেমে পড়ে। আমি বললাম, অগ্নি, are you okay? অগ্নি বলল, I am fine sir. আমি বললাম, ওকে। দুজনে চুপি চুপি পা ফেলে ভেতরে ঢুকে গেলাম এবং দুটো ক্যামেরা জায়গা মতো সেট করে দিয়েছি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের তৃতীয় ক্যামেরাটি নিয়ে এগিয়ে যাওয়ার আগেই আমাদের উপর কেউ আক্রমণ করে দেয়। ঘটনা এতটাই তড়িৎ গতিতে ঘটে আমরা কিছু টের পাইনি। তবে নিজেদের সামলে নিয়ে লুকিয়ে পড়তে সামর্থ্য হই। তবে প্রতিপক্ষ নাছোড়বান্দা, তারা শুট করতেই থাকে। হামাগুড়ি দিয়ে আমার শেষ রক্ষা হলেও রক্ষা হয় না অগ্নির। বেচারার বাম হাতের কনুইয়ের কিছুটা উপরে একটা গুলি লেগে যায়। তবে সেও একজন সাহসী এবং প্রশিক্ষণপ্রাপ্ত অফিসার হওয়ায় বেশ শক্ত সামর্থ্য একজন ছেলে, তাই গুলিটা হজম করে নেয়। অগ্নির হাতে গুলি দেখে আমার মাথা পুরো গরম হয়ে গেছিল। তাই আমি পিস্তলটা বের করে কয়েকটা শুট করতে করতে সামনের দিকে এগোতেই বাধা দেয় অগ্নি। সে হাঁপাতে হাঁপাতে বলে, স্যার সামনে যাবেন না, এতে আমাদের মিশনে ব্যাঘাত ঘটবে স্যার, ওদের আমরা পরে দেখে নেব। অগ্নির কথাটা যথার্থ বুঝতে পেরে আমিও নিজের মনের মাঝে রাগটা ধামাচাপা দিয়ে অগ্নির হাতটা ধরে চুপিসারে পালিয়ে আসি। বেচারা অগ্নি ব্যথায় কুকড়ে গেছে, বুঝতেই পারছি। এরিয়া থেকে বেরিয়ে এসে পড়ে গেলাম মহাবিপদে। আমরা সামনে দিয়ে বের হতে পারিনি ওই লোকগুলোর জন্য, তাই পেছন দিক দিয়ে বেরিয়ে অনেকটা দূরে এসে থেমেছি। কিন্তু বিপত্তি হলো আমরা একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। রাত এখন 2:30টার উপরে বাজে। এত রাতে কোথায় যাব, কিভাবে যাব কিছুই বুঝতে পারছি না। এদিকে অগ্নির হাত থেকে অনবরত রক্ত পড়ছে। এখন এখানে থেকে কি করে বের হব, আর ডাক্তারি বা কোথায় পাবো, কি করব কিছু আসছে না মাথায়। তখন ওই কাঁধে তাকিয়ে দেখি, আরে সেফটি ব্যাগটা তো আমার কাঁধেই আছে। তাড়াহুড়োর মাঝে কখন ব্যাগটা কাঁধে নিয়েছি খেয়ালই নেই। তবে এখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। ক্যাম্পিং এর সময় আমার মেডিকেল বিষয়ে একটু বেশি আগ্রহী ছিলাম, আর আমাদের সেফটি ব্যাগে টুকটাক সবকিছু থাকে, তাই স্বস্তির নিঃশ্বাস ফেলে ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে রেখে ফোনের টর্চটা অন করে নেই। তারপর টর্চটাকে একটা সুবিধাজনক গাছের সাথে আটকে তার নিচে অগ্নিকে বসিয়ে নিজেও বসে পড়ি। অগ্নি বলল, স্যার আপনি পারবেন? তার থেকে বরং ভেতরেই থাক। আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, বিশ্বাস করতে পারছো না? অগ্নি বলল, কি বলছেন স্যার, আমি তো নিজেকে অনেক লাকি মনে করছি আপনার মতো একজনের সাথে মিশনে যোগ দিতে পেরে, আর আমি চোখ বুজে আপনাকে বিশ্বাস করি স্যার। আমি বললাম, তাহলে এই ব্যাপারেও ভরসা করেই দেখো। অগ্নি মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। আমি ব্যাগ থেকে প্রয়োজনীয় কিছু জিনিস বের করে অগ্নিকে চোখ বন্ধ করে অন্যদিকে তাকাতে বললাম। আস্তে আস্তে একটু একটু করে ক্ষত জায়গাটা পরিষ্কার করে সেখান থেকে গুলিটা বের করে আনি। গুলিটা বের করার সময় অগ্নি একটু চিৎকার করে ওঠে। যতই পারদর্শী হোক ব্যথার কাছে সবাই কাবু। আমি বললাম, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এটা বলতেই অগ্নি চোখ মেলে তাকালে আমি ওর মুখটা ঠেলে সরিয়ে দেই, কারণ ব্যান্ডেজ করা হয়নি, তাই বিভৎস অবস্থা দেখে ভয় পাবে। আমি বললাম, কি করছো, একটু অপেক্ষা করো ভাই। সে শুধু মাথা নাড়ালো। আমি বললাম, এই নাও কমপ্লিট। ফোনের দিকে তাকিয়ে দেখি 3:30 বাজে। মনে হচ্ছে রাতটা অনেক বড়, না হলে টাইম নষ্ট, আর না হলে এতক্ষণে মাত্র ঘন্টাখানেক পেরুলো। ফোনটা নিয়ে স্যারকে একটা কল দিতে যাব, ও মা, এখানে দেখি এক বিন্দু নেটও নেই। এখন এখান থেকে বের হব কি করে? এ তো গভীর জঙ্গল। উপায় না পেয়ে অগ্নিকে এখানে অপেক্ষা করতে বলে কিছু শুকনো পাতা আর লাকড়ি টুকিয়ে এনে আগুন জ্বেলে নেই। এতক্ষণ যদিও টেনশনে ভয়টা ছিল না, তবে এখন বন্য পশুর ভয়টা মনে জেগে বসেছে। আগুন জ্বেলে ভয়টা দূর করা দরকার, আর না হলে দেখা যাবে কোনো বাঘ বা অন্য জানোয়ার এসে আমাদের দুজনকে দিয়ে তার ডিনার আর ব্রেকফাস্টের মাঝামাঝি যা হয় তাই সেরে নেবে। আমরা দুজন এদিকে নিজেদের নিয়ে ব্যস্ত থাকলেও ওইদিকে ঘুম নেই চারটে মানুষের চোখে।